আজ চোদ্দোই ডিসেম্বর শনিবার। আমরা ভোরবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি ঝড়খালির উদ্দেশ্যে। আজ সারাদিন আমরা ঝড়খালি ও তার আশপাশের সুন্দরবন লঞ্চে করে ঘুরে বেড়াবো এবং সেই ছবি আর গল্প আপনাদের জন্য নিয়ে আসব। দেখতে থাকুন আমাদের ভিডিও একদিনে সুন্দরবন।
আর চোদ্দোই ডিসেম্বর শনিবার, এখন বাজে সকাল ছটা তিরিশ। আমরা চলে এসেছি মালঞ্চ বাজারে। বাড়ি থেকে আমরা বেরিয়েছিলাম, আমাদের গাড়ি স্টার্ট করা হয়েছিল ঠিক পাঁচটাতে। আমরা এক ঘন্টা তিরিশ মিনিটে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার মতন রাস্তা অতিক্রম করেছি, করে এই মুহূর্তে চলে এসেছি মালঞ্চ বাজারে। এখানে আমরা একটু রাস্তার ধারেই একটা টি ব্রেক নিলাম। এখানে থেকে চা খাবো, সেই সঙ্গে কিছু টুকটাক।
এই মুহূর্তে ঝড়খালির উদ্দেশ্যে আমরা বাইর হয়েছি। আপাতত মালঞ্চ মালঞ্চে আমরা একটু এখন এই মুহূর্তের জন্য নাস্তা করে নিচ্ছি।
এখন বাজে ছটা একান্ন। আমরা মঠ বাড়ি পার করে এসে একটা ফাঁকা জায়গায় দুধারে এখানে চিংড়ি মাছ চাষ হয়, গলদা চিংড়ি, বিশেষ করে গলদা চিংড়ির চাষ হয়। এপাশেও দেখতে পাচ্ছেন সব জলকর, ওদিকে এপাশেও পুরোটাই জলকর। মাঠ যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে পুরো জলকর। এখানে চিংড়ি মাছের চাষ হয় বিশেষ করে।
আমরা মঠ বাড়ি পার করে এসেছি। এখন একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে একটু বিশ্রাম নিচ্ছি। সামনেই সরবেড়িয়া। সরবেড়িয়া থেকে বাসন্তী হাইওয়ে ধরে আমরা ঝড়খালির উদ্দেশ্যে রওনা হব। এখন বাজে সকাল আটটা কুড়ি। আমরা পৌঁছে গেছি ঝড়খালি বাস স্ট্যান্ডে। এখনও প্রায় চার কিলোমিটার মতন আমাদের যেতে হবে, তাহলে আমরা পৌঁছে যাব ঝড়খালি জেটিঘাটে।
আমরা স্বরূপনগর থেকে ভায়া বসিরহাট ও মালঞ্চ হয়ে পৌঁছে গেছি ঝড়খালিতে। প্রায় একশো কুড়ি কিলোমিটার মতন রাস্তা আমরা অতিক্রম করে চলে এসেছি। কিন্তু রাস্তা পুরো রাস্তাটাই ছিল খুব ভালো, সুন্দর, কিন্তু একেবারে শেষে এই লাস্ট চার কিলোমিটার রাস্তা খুবই খারাপ, পিচ নেই বললেই চলে। গাড়ি যেন নৌকার মতো দুলছে মাঝ সমুদ্রে।
এখন বাজে সকাল আটটা তিরিশ। আমরা ঝড়খালি থানার পাশেই আমরা আমাদের গাড়ি রেখে আমরা জেটিঘাটের উদ্দেশ্যে হাঁটতে হাঁটতে চলেছি।
শীতের সকাল, তাই হাঁটতে খুব ভালো লাগছে। এখানকার রাস্তার দুধারের পরিবেশও খুব সুন্দর। এখানে সুন্দরবনের সেই বিখ্যাত গড়ান, গেওয়া, সুন্দরী, বান, কাঁকড়া প্রভৃতি ম্যানগ্রোভ অরণ্যের দেখা মিলছে। এখানে রাস্তার দুধারে বিভিন্ন খাড়িগুলো এসে মিশেছে। এই খাড়িগুলোতে বিভিন্ন জলযান, লঞ্চ, বোট, স্পিড বোট প্রভৃতি নোঙর করা আছে। এই খাড়িগুলো থেকেই সুন্দরবনের পর্যটকদেরকে এই সব যানগুলি নিয়ে সুন্দরবনের গভীরে ভ্রমণের উদ্দেশ্যে নিয়ে যায়। এছাড়া প্রশাসনিক কাজেও এই সব লঞ্চগুলি ব্যবহার করা হয়। পাশেই থানা, আমরা পুলিশের জন্য নির্ধারিত লঞ্চগুলো দেখতে পাচ্ছি। এখন আমরা চলে এসেছি সুন্দরবন ওয়াইল্ড অ্যানিম্যাল পার্কে।